ভিউয়ার্স, মাত্র 300 টাকায় আজকে আপনারা 2 পিস 3 পিস পাবেন।
আজকে অফার থাকতেছে।
আমরা কিন্তু 3 পিস দেবো 300 করে, আর এখানে স্কার্ট প্লাস শার্ট আছে অনলি 450 টাকা। তো দুইটা রেটের প্রোডাক্ট দেখাবো একদম হচ্ছে পাইকারি দোকান থেকে, কুইন শপ, দোকান নং 21, new super market, D block, মুদি মার্কেট, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা 1205। অনলাইনের জন্য স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। তো এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেবো।
আসসালামু আলাইকুম। আজকে আমরা, আপনারা জানেন আমাদের কিন্তু কুইন শপ মানে হচ্ছে প্রত্যেকবারে একটা ধামাকা অফার দেই। ইনশাল্লাহ আজকেও ব্যতিক্রম থাকবে না, আজকেও কিন্তু অফার প্রাইস থাকছে। আর আমাদের সবচেয়ে ভাইরাল কালেকশন দেখতে পাচ্ছেন, অনেক কালার আসছে, সবই দেখিয়ে দিব। তো যারা আইসা নিতে চান আইসা নিতে পারবেন, অথবা যারা অনলাইন অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করবেন। এই যে দেখেন জামা, জি
এই যে দেখেন, এইটা কিন্তু হচ্ছে লোন কটনের ভিতরে জামা পাবেন, সুন্দর একটা প্রিন্ট।
এই যে দেখেন,
আর এইটা হচ্ছে এটার পায়জামাটা।
জি এই টু পিসের সেটটা পাচ্ছেন মাত্র 300 টাকা।
আচ্ছা
জি
আচ্ছা, এই 2 পিস থাকবে অনলি 300 টাকায়।
এই যে দেখেন থ্রি পিস, এই হচ্ছে আমাদের অফারের কালেকশন আজকে থাকছে।
এই যে দেখেন, এইটা হচ্ছে আরেকটা ডিজাইন। এগুলো হচ্ছে লিলেন কটনের ভিতরে থাকবে, মানে এখানে কিন্তু সম্পূর্ণ নেক পোর্শনে কাজ করা হবে, নিচে অর্গানজা লেস করা।
লিলেন কটন, উপরে কাজটা দেখেন কত সুন্দর। জি এর সাথে দেখেন ওড়নাটা কত সুন্দর লং থাকছে, এই যে দেখেন হিউজ পরিমাণ নামাজি ওড়না।
এই হচ্ছে ওড়নাটা।
এই ওড়নাটা কিনতে গেলে নর্মালি একদম কম করে হলো 200 থেকে 250 টাকা নেবে।
আচ্ছা দেখেন, এই দেখেন, এটা হচ্ছে জামদানি কটনের একটা ওড়না থাকবে।
জি ওড়না সাথে এই যে পায়জামা দেখেন নিচে লেস করা।
এই দেখেন, বাটার সিল্কের একটা পায়জামা পাচ্ছে, নিচে লেস করা।
এই যে এই 3 পিসের সেট, এটা বডিটা বলে দেই 40-42 বডি হবে।
40-42,
আর 3 পিসের সেট পাচ্ছেন মাত্র 300 টাকা।
মানে 3 পিস থাকবে 300 টাকায়।
জি 3 পিস 300 টাকা। জি আজকে একদম অফার প্রাইস।
মানে আজকে কিন্তু হচ্ছে কারাকারি একটা অফার প্রাইস।
জি জানেন আমরা বলে দিই যে সব আমরা একবারে একটা অফার থাকে প্রত্যেক ভিডিওতে।
এগুলো স্টক কতটুকু আছে?
এই ভিডিওতে আজকের অফার 3 পিসের সেট মাত্র 300 টাকা। এ হচ্ছে পায়জামা, এ হচ্ছে ওড়না, প্রত্যেকটা সেম পেয়ে যাবেন।
আচ্ছা, মানে 3 পিসের সেট থাকবে অনলি 300 টাকায়।
এই যে দেখেন
এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার। এই যে এই হচ্ছে ওড়না আর এই হচ্ছে পায়জামা।
ওড়নাও পেয়ে যাচ্ছেন এবং এই পায়জামা। এ হচ্ছে টোটাল 3 পিসের সেট মাত্র 300 টাকা দিয়ে দিচ্ছি আজকে।
এটা 3 পিস 300 টাকা।
জি সব 3 পিস আজকে যা দেখাবো সবগুলোই থাকবে 300 টাকা।
আচ্ছা এই দেখেন, এটা একটা ডিজাইন।
এই যে এই একটা ডিজাইন, অবশ্যই দ্রুত অর্ডার করে নেবেন, মাল কিন্তু স্টক অনেক কম, জানেন আমরা প্রত্যেকটা অফার দিয়ে দেই।
এগুলো বডি হবে 40-42।
এই যে দেখেন হাতাটা খুব সুন্দর করে, এই যে তারপরে হচ্ছে হ্যাঁ জামদানি কটন মাত্র 300 টাকায় 3 পিসের সেট।
এটাও কিন্তু সেম প্যান্ট হবে বাটার সিল্কের, জামা হবে লিলেন কটন, ওড়নাটা হবে জামদানি কটন, 300 টাকা। আচ্ছা ভাই, এগুলোর বডি কি সেম 40-42?
এই যে বডি সবগুলোই নর্মাল 40 হবে, একদম ইজিলি আপনার গ্যারান্টি সহকারে 40 পাবেন।
40। আচ্ছা, এটা ম্যাক্সিমাম 40 পর্যন্ত আপুরা পড়তে পারবে।
জি এই যে জি এই যে দেখেন এই 3 পিসের সেট আজকে যা দেখালাম এগুলো অফার প্রাইস যাচ্ছে মাত্র 300 টাকা করে।
এগুলো 300 করে।
যা দুটো মোট 5টা কালার আছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর এখন দেখাবো আমাদের সবচেয়ে ভাইরাল কালেকশন। এই যে দেখেন শার্ট পেয়ে যাবেন খুব সুন্দর 100%
এই দেখেন ভাইয়াদের কিন্তু শার্টের কোয়ালিটিটা এক কালার ভিতরে অরিজিনাল চায়না লিলেন।
সারা বাংলাদেশে এরকম শার্ট এবং আমাদের যে স্কার্ট যেটা দেই কেউ দিতে পারবে না এত কমে, আর এগুলো কোথাও পাবেন না আমাদের ছাড়া।
এগুলো সবগুলো বাটন ওপেন করা যাবে।
এই দেখেন ঘেরটা দেখেন স্কার্টের, এই যে এই ঘের সহ স্কার্ট আর হচ্ছে গিয়ে শার্ট, টু পিসের সেট মাত্র 450 টাকা।
এই যে দেখেন, এই হচ্ছে এটার স্কার্টটা দেখেন অনেক ঘের, প্রাইস হচ্ছে মাত্র 450।
সারা বাংলাদেশ গ্যারান্টি পাবেন, এই রেটে কোথাও পাবেন না। আর স্পেশালি আমাদের কাছে এই টু পিসের সেটগুলো পাবেন অরিজিনাল চায়না লিলেনের শার্ট আর হচ্ছে গিয়ে 180 সেন্টিমিটার ঘেরের স্কার্ট সহকারে।
হুম হুম
এই যে দেখেন, আর আমরা যেরকম ম্যাচিং করে দেবো একদম বেস্ট একটা ম্যাচিং, চাইলে আপনারা কিন্তু কাস্টমাইজ করেও নিতে পারবেন।
এই যে দেখেন, এটাও 450।
জি 450।
আচ্ছা, এগুলো কিন্তু 450 করে পাচ্ছেন, চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি বডি থাকবে 42 আর লং থাকবে 40, 100% রং কস গ্যারান্টি।
বডি হবে 42, রং কষের গ্যারান্টি আছে তো? হুম হুম এটাও 450।
450 টাকা প্রত্যেকটা জামা 100% রং কস গ্যারান্টি পাবেন। টু পিসের সেট। এই যে দেখেন,
এই যে ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ব্লু কালার, সবগুলো কালার কিন্তু নাইস।
এই যে কালারগুলো দেখেন, মাশাআল্লাহ আমরা কত সুন্দর করে ম্যাচিং করি।
এটা একটা কালার, এটাও চমৎকার একটা কালার হবে।
প্রত্যেকটা কিন্তু হিউজ পরিমাণ ঘের, হয়তো বা ভাঁজ করা থাকে বোঝা যায় কম।
ওকে,
এই দেখেন টু পিসের সেট মাত্র 450।
এটাও 450। আচ্ছা, মিনিমাম নিতে হবে কত সেট?
যে কোনো দুই সেট নিলেই কিন্তু পাইকারি প্রাইসে নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, যে কোনো দুই সেট নিলেই কিন্তু হোলসেলে পাচ্ছেন।
জি যেহেতু আমাদের এটা পাইকারি শপ, দুই সেট নিলেই পাইকারি প্রাইস পেয়ে যাবেন। এই যে দেখেন,
এই যে এটা দেখেন, এটাও নাইস একটা কালার, সেম প্রাইস 450 টাকা।
এই যে মাত্র 450 টাকা। আমাদের কিন্তু ঢাকায়, ঢাকার বাইরে সারা দেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে বিকাশ করে দিবেন।
এটার কন্ট্রাস্টটা দেখেন ভিউয়ার্স, অস্থির একটা কন্ট্রাস্ট।
জি এই যে দেখেন ভাইরাল প্রিন্ট আমাদের কাছে হিউজ পরিমাণ পাবেন, মাত্র 450।
এটাও 450 টাকা হোলসেল প্রাইস। মানে ভাইয়াদের প্রিন্টগুলো কিন্তু অনেক নাইস হবে, যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন।
এই দেখেন, আর আমাদের টোটালি হচ্ছে মোট 3টা শোরুম। তো ইনশাল্লাহ আমাদের নিজেরাই আমরা মাল সেলাই করাই, আর এই জন্য আমরা এত কমে দিতে পারি।
হুম হুম এটাও 450।
জি 450। এই একটা দেখছেন,
ভাইয়াদের স্কার্টের কোয়ালিটি কিন্তু প্রিমিয়াম থাকবে, প্লাস হচ্ছে তাদের কিন্তু স্কার্টগুলো অনেক ঘেরের হবে।
জি এই যে
বাজারে অনেক কোয়ালিটি আছে, এটার প্রাইসটা যেহেতু একটু বেশি, এটার কোয়ালিটিও কিন্তু বেটার পাবেন।
আমাদের এই কোয়ালিটি দেখে কিন্তু অনেকে দেখা যায় এইসব মাল উঠাইছে, কিন্তু এরা এরকম সেম পায় না, কোথাও পাবে না আপনারা।
হুম হুম আচ্ছা, এটাও 450 টাকা।
আর 100% আমাদের রং কস গ্যারান্টি পাবেন প্রত্যেকটা জামা কাপড়ে। আর প্রাইসের দিক দিয়েও সবচেয়ে কম পাবেন আর কোয়ালিটি ফুল পাবেন। এই দেখেন স্কার্টগুলো দেখেন কত সুন্দর।
এই যে এটা হচ্ছে স্কার্টটা,
আর ম্যাচিংগুলো আমরা যেটা দেবো এরকম ম্যাচিং কোথাও পাবেন না। দেখেন কত কিউট একটা ডিজাইন, 450 টাকা সেট।
এটাও 450 টাকা। আচ্ছা, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, 450 করে পাচ্ছেন।
জি
দেখতেই পাচ্ছেন এটা একটা প্রিন্ট থাকবে, এটাও 450।
হিউজ পরিমাণ প্রিন্টের পেয়ে যাবেন। টু পিসের সেট দেখেন, স্কার্টের ঘেরগুলো দেখেন, মানে মাশাআল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমাদের কোনো কমপ্লেন এইসব মাল আসে না।
এই দেখেন, এই হচ্ছে স্কার্টটা, সেম প্রাইস। আচ্ছা, এই যে দেখেন, এইটা হচ্ছে ব্ল্যাক কালার, কত কিউট একটা কালার দেখতেই পাচ্ছেন।
এই যে দেখেন ব্ল্যাকের প্রিন্টটা দেখেন কত সুন্দর, স্কার্টের প্রিন্টটা
সবগুলো কালার কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে।
মাত্র 450 টাকা।
এটাও 450 টাকা।
যার শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন, 100% সেম প্রোডাক্ট পেয়ে যাবেন। আর আমাদের যারা পাইকারি ভাইরা আছেন, আপুরা আছেন, তাহলে ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
এই যে সেম প্রাইস
এই যে দেখেন মাত্র 450 টাকা।
450 টাকা।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু।
এই একটা পাচ্ছেন,
450 করে, 450-এ একদম মানে ভাইরাল কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা কুইন শপে 450 টাকা।
এই যে ভাইরাল একটা প্রিন্ট, মাত্র 450 টাকা। জি,
যারা নিতে চান আপনারা কিন্তু স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন।
আর এই শার্টের কিন্তু প্রায় আমাদের কাছে 30 থেকে 40টা প্রিন্ট কালার হয়।
কালার আছে, আচ্ছা
তো আপনারা বললে যারা পাইকারি নেবেন যত কালার চান নিতে পারবেন। স্কার্টে কালার হবে প্রায় 40 থেকে 50টা প্রিন্ট,
এটাও 450। এগুলো কিন্তু চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী।
সেম নিতে পারবেন। জি, এই যে
এই যে এটা একটা কালার থাকবে, এটাও থাকবে মাত্র 450 টাকা হোলসেল প্রাইজে।
450 টাকা।
যে কোনো দুই সেট নিলেই হবে।
ঢাকায়, ঢাকার বাইরে সারা দেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
এটা দেখেন কত কিউট প্রিন্টটা, তাই না?
কত কিউট একটা প্রিন্ট দেখেন, ম্যাচিং করা, 450।
এটাও 450। প্রিন্টগুলো জাস্ট দেখবেন, সবগুলো প্রিন্ট নতুন, কাপড় কোয়ালিটি একদম অরিজিনাল চায়না লিলেন।
এই অরিজিনাল চায়না linen, 100% রং কস গ্যারান্টি প্রত্যেকটা প্রিন্টে।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে স্কার্ট।
আর দেখেন এত ঘেরের স্কার্ট, স্কার্ট একটা কিনতে গেলে আপনার 550 টাকা লাগবে।
ওকে, হুম হুম,
দেখেন কত ঘেরের স্কার্ট।
এটাও 450 টাকা।
আর এই ডিজাইনটার সৌন্দর্য হচ্ছে স্কার্টের ঘের।
হুম হুম, আচ্ছা
স্কার্টের ঘের যদি ছোট থাকে তাহলে আপনার ডিজাইনের কোনো পছন্দ হবে না। তো ইনশাল্লাহ স্কার্টের ঘের অনেক বেশি দিয়ে থাকি, আর শার্টও 100% রং কস গ্যারান্টি দিয়ে থাকি।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার, সবগুলো কালার সুন্দর, অনলি 450।
প্রাইস একদম রিজনেবল, মাত্র 450 টাকা। জি, ঢাকায়, ঢাকার বাইরে সারা দেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
আচ্ছা এই যে এটা দেখেন,
শুধু ডেলিভারি চার্জ 150 টাকা আগে বিকাশ করে দেবেন। এই যে, জি, এই যে দেখেন কত সুন্দর কলিজা কালার,
এটাও 450। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু একদম নতুন। যারা রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন চাচ্ছেন দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালারটা, খুব চমৎকার এটা কালার হবে।
এই যে পিঙ্ক কালার,
এই হচ্ছে স্কার্টটা, ওয়াও।
এটার স্কার্টটা মানে মাথা নষ্ট, একদম ভাইরাল একটা প্রিন্ট,
এটা কিন্তু কাপড়টা হবে ডাবল জর্জেটের ভিতরে থাকবে, প্রাইস হচ্ছে 450।
ডাবল জর্জেটের। এই যে 450।
সবগুলো প্রিন্ট সুন্দর, যারা লাইট কালার চান লাইট কালারও নিতে পারবেন, ডিপ কালার চাইলে ডিপ কালারও নিতে পারবেন। এটা হচ্ছে মেরুন কালার।
আর এটার স্কার্টটা তো আরো মাথা নষ্ট, আজকে হিউজ পরিমাণ ভাইরাল প্রিন্ট আসছে। দেখেন প্রিন্টগুলো দেখেন কত সুন্দর,
এই যে দেখেন সবগুলো প্রিন্ট সুন্দর, এটাও 450।
মাত্র 450।
আচ্ছা আরো কালার আছে তাই না?
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন, সেম ডিজাইন পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এই যে এটা হচ্ছে বিস্কিট কালার। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ।
ডেলিভারি চার্জ 150 টাকা, মাত্র 450।
ওকে,
লাস্ট এই একটা প্রিন্ট দেখিয়ে দেবো।
450। এই যে এটা দেখেন অনিয়ন কালার, এটাও সুন্দর, এটাও কিন্তু,
এই যে আপনারা জানেন আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন, সব হয়তো এক ভিডিও দেখাতে পারি না, যতটুকু সম্ভব দেখিয়ে দিলাম।
এটাও 450।
এই যে দেখেন ক্রাফট জর্জেটের এটার মধ্যে থাকছে, খুব সুন্দর।
আচ্ছা
এটা কিন্তু হিউজ পরিমাণ কালেকশন, সব হয়তো এক ভিডিও।
এই যে দেখতেই পাচ্ছেন ভাইদের কিন্তু হিউজ কালেকশন আছে, মানে ওয়ান পিস টু পিসের হিউজ কালেকশন আপনারা পেয়ে যাবেন। স্কার্টের অনেক ডিজাইন আছে, জাস্ট কিছু স্যাম্পল দেখিয়েছি। তো এগুলোর জন্য অবশ্যই যোগাযোগ করবেন কুইন শপে, অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।